নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, নতুন কিছু টিপস নিয়ে প্রতিদিনের মতোই হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম ডবল টেপ, আর এই ডবল টেপ দিয়ে কী করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি ডবল টেপের সাহায্যে ওয়ালের মধ্যে আমি কলমের মুখগুলো লাগিয়ে দিলাম। তো কলমের মুখ দিয়ে লাগিয়ে দিলাম, এখানে কি করবো, চাবি হ্যাং করে রাখবো। আর অনেক সময় হয় চাবি খুঁজে পাওয়া যায় না, চাবি খুঁজে পাওয়া যায় না তখন দরকারের সময় আর কলমও একটা খুঁজে পাওয়া যায় না। পেন যদি আমরা খুঁজতে থাকি তখন কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। আমরা যদি এইভাবে একটা পেন এইভাবে রেখে দিই আর চাবিগুলো এইভাবে রেখে দেই তাহলে কিন্তু আর আমাদের খোঁজাখুঁজিও করতে হয় না, আর হাতের কাছে চট করে আমরা জিনিসগুলো পেয়ে যাই। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা সিলিন্ডার যে ব্যবহার করি, আর সিলিন্ডার যখন শেষ হয়ে যায় তখন আমরা রেখে দিই, আর সেখানে কি হয় বা আমরা ব্যবহার করার সময়ে হলেও কিন্তু নিচে একটা দাগ পড়ে যায়, সেই দাগটা ওঠাতেও কিন্তু আমাদের অনেকটা সময় অপচয় হয়। তো দেখো আমরা যদি এটার মধ্যে বুদ্ধি খাটিয়ে একটু কাজ করে ফেলি তাহলে কিন্তু এই দাগটা আর কখনোই পড়বে না। তো দেখো আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, তুলো দিয়ে আমি সর্ষের তেল দিয়ে এই জায়গাগুলোর মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। যেহেতু এই বিটটার থেকে এই জংয়ের একটা দাগ হয়, তো সেইভাবে আমি যদি এইভাবে লাগিয়ে দেই তাহলে কিন্তু এর পরবর্তীতে আর এই জংয়ের দাগটা পড়বে না। তো বন্ধুরা টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তুলোতে কতটা জংয়ের দাগ দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ব্যাগ রয়েছে। তো এরকম ব্যাগ নেই এমন হতেই পারে না, তো প্রত্যেক বাড়িতেই রয়েছে। তো আমরা যদি এই সাইডটা এইভাবে কেটে নেই, কেটে নিয়ে তারপর আমি এখানে চাকু গরম করে লাগিয়ে দিব। তো দেখো আমি কিভাবে জিনিসটা করি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো বন্ধুরা দেখো, আমি একটি মোম নিয়ে নিলাম, আর মোমের মধ্যে আমি চাকুটা গরম করে এভাবে টান দিয়ে দিয়ে বারবার করে টান দিয়ে এই জায়গাটা আমি আটকে দিলাম। এখন তো একদমই আটকে গেছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি এটা কী জন্য কোথায় ব্যবহার করব সেটা তোমাদেরকে আমি চলো দেখিয়ে দিই। তো দেখতেই পেলে একটা খুব সুন্দর কিন্তু হ্যাঙ্গার তৈরি হয়ে গেলো। দেখো আমরা মোবাইল যখন রাখি তখন কিন্তু আমাদের মোবাইলটা স্লিপ কেটে পড়ে যেতে পারে। তো আমরা যদি এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিই তাহলে কিন্তু মোবাইলটাও একদম পড়বে না, আর জিনিসটাও আমাদের সেফটি থাকবে, কোনো রকমের অসুবিধা হবে না। তো বন্ধুরা টিপসটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মোবাইলটা রয়েছে, এখানে কোনো রকমই আর অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিলাম একটি পুরনো বোতল, আর এই পুরনো বোতল ফেলে দেওয়া থেকে আমরা এটা দিয়ে যদি বুদ্ধি করে কাজ করি তাহলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে একটা বাসন রাখার ঝুড়ি হয়ে যায়। তো দেখো আমি কিভাবে করি। তো আমি নিয়ে নিলাম প্রথমে ছোট ছোট পাথর, কিছু পাথর নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে বড় পাথরও দিতে পারো। তো ভাবছো যে বড় পাথর কিভাবে ঢোকাবে, তো সেটা দেখো তোমরা যদি একটু চাকুটা গরম করে একটু ফুটো করে তারপর কিন্তু তোমরা বড় পাথরও ঢোকাতে পারো। তো দেখো আমি ছোট পাথরই ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এটাকে ভালো করে মুখটা ভালো করে লাগিয়ে দিব।
আর লাগিয়ে দিই, মেন কথা হচ্ছে আমার বোতলের নিচটা কিন্তু ভারী হতে হবে। নিচটা যদি ভারী হয় তাহলে জিনিসটা কিন্তু আমার খুব ভালো হয়। তো দেখো আমি এখন আটকে নিলাম। এবার কি করব, একটি মোমবাতি জ্বালিয়ে সেটার থেকে চাকু গরম করে আমি সম্পূর্ণ বোতলটার গায়ে ছোট ছোট করে ফুটো করে নেব। আর যখন আমি বড় জিনিস রাখবো তখন একটু ফোঁটাটা একটু কেটে নিলে কিন্তু, এই চাকু দিয়ে একটু কেটে নিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এভাবে আমি সম্পূর্ণ বোতলটাতে একটু ফুটো করে নিয়েছি উপর দিকটাতে। তো দেখো এবার আমি এটা কি কাজে ব্যবহার করি, তো চলো দেখে নেই। এটার মধ্যে খুব সুন্দরভাবে আমি এই দেখো চামচগুলোকে আটকে দিলাম। চামচগুলো এভাবে সুন্দরভাবে করে যদি রেখে দেই তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর আমাদের জিনিসগুলো কিন্তু খুব অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে জিনিসগুলো রাখা হয়। তো চামচগুলো কি হয়, ঝুড়িতে যখন আমরা রাখতে যাই তখন কিন্তু দেখবে চামচগুলো পড়ে যায়, বেশি রাখাও যায় না। তো আমরা যদি এভাবে রাখি তাহলে দেখো আমরা চামচ রাখছি, হাতা রাখছি, খুন্তি, সব কিছু এটার মধ্যে, অনেক কিছু এটার মধ্যে রাখা যায়। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো এভাবে যদি আমরা সাজিয়ে আমাদের রান্নাঘরে কিচেন স্ল্যাবে যদি যে কোনো জায়গাতে একটু এটা রেখে দেই তাহলে কিন্তু আমাদের অল্প জায়গার মধ্যে অনেক জিনিসও রাখা হলো আর জিনিসটা কিন্তু গোছানোও থাকলো। তোমরা যখন নিবে তখন বাঁ হাতে মুখটার মধ্যে ধরে তারপর টান দিয়ে বের করে নিয়ে নিবে, আর জিনিসটা কিন্তু খুব সুন্দর হলো আর সব জিনিস কিন্তু রাখাও গেল। দেখতেই পাচ্ছ আমি কত জিনিস রেখেছি। আমাদের তো আরও রান্নাঘরে অনেক ছোট ছোট জিনিস থাকে, চাকু, আলু ছোলার জন্য, সে সব কিছু কিন্তু তোমরা এটার মধ্যে রাখতে পারো। দেখতেই পাচ্ছ চাকুটাও কিন্তু আমি রেখে দিলাম। তো এইভাবে ছোট ছোট অনেক জিনিস রাখা যায়, তোমরা চাইলে আরও অনেক কিছু রাখতে পারো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিও পৌঁছেছে। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানিও কোথা থেকে দেখছো। বন্ধুরা তোমরা খেয়াল রাখবে যে যেন নিচটা যেন ভারী থাকে, ভারী না হলে কিন্তু পড়ে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?